আমার আমার যখন কোনো ব্লাড টেস্টের জন্য সুই নেয়, আমি বলি বাটারফ্লাই সুই দিতে, আমার জন্য it's impossible. আর আর হচ্ছে আমি মনে করি যে আমার ফিলোসফিটা একটু ডিফারেন্ট। আমার মনে হয় যে সৌন্দর্য আসলে মানে ঈশ্বর, আমাদের আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা যেভাবে যাকে তৈরি করেছে, সে কালো হোক আর ফর্সা হোক আর নাক বোচা হোক, শার্প হোক, কিউট হোক, সুইট হোক, বিউটিফুল হোক, যেটাই হোক, মানে আল্লাহ যেটা তৈরি করেছে সেটাই সুন্দর। হ্যাঁ, এখন পয়েন্ট অফ ভিউ ডিফারেন্ট হতে পারে। আপনি হয়তো আপনার পয়েন্ট অফ ভিউ থেকে সৌন্দর্য হয়তো আমি, আরেকজনের পয়েন্ট অফ ভিউ থেকে সৌন্দর্য হয়তো ও, কিন্তু আমাদের দুজনের কিন্তু চেহারায় অনেক পার্থক্য আছে, একরকম একদমই না। সো এটা পারসেপশন, এটা পয়েন্ট অফ ভিউ। কিন্তু আমার মনে হয় সৌন্দর্যের জন্য আপনি যেগুলো বললেন, ওই ছুরি কেচি সুই টুই, আমার ভয় লাগে বাবা, আমি এগুলোর মধ্যে নাই।
আপা এবার একটু
না, আমার মনে হয় না এটা কোনো একটা ভাইটাল ইস্যু। যাদের টেস্ট আছে, শরতের জবা দেখার মতো টেস্ট যাদের আছে, তারা সতেরোতেও এই ধরনের যে সমস্ত সিনেমা পছন্দ করেছে, একই ধরনের সিনেমাই পছন্দ করবে। মানুষের কিছু কিছু মানুষ আছে যারা খুব রোমান্টিক মুভি পছন্দ করে, কিছু মানুষ আছেন যারা হরর খুব পছন্দ করেন, কিছু আছে খুব সহজ সরল এই ধরনের মুভি পছন্দ করেন, কিছু দর্শকই আছেন যারা সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
সেটা সতেরো সালে হোক, সাতাইশ সালে হোক, যত সালেই হোক, তারা তারা দেখবেন জনরাটা ইম্পর্টেন্ট.
তার মানে জনরাটাকে আপনি ফোকাস করছেন।
এক্স্যাক্টলি.
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনার মানে চেঞ্জ হয়নি, আপনার দুই হাজার দুই থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত চেঞ্জ হয়নি, এই রহস্যটা কি? এইটা একটু বলবেন।
Thank you, I take it as a compliment.
সবার প্রশ্ন।
আমার মনে হয় এর পেছনে কোনো আসলে রূপচর্চা টর্চা নাই। As a matter of fact আমি রূপচর্চা করি না, একদমই করি না। বাংলাদেশের কোনো পার্লার, কোনো স্যালন, কেউ বাংলাদেশে বলতে পারবে না যে আমি কখনো পার্লারে স্যালনে গিয়ে ফেসিয়াল, ম্যানিকিওর, পেডিকিওর কী কী করে না, আমি নামও জানি না এগুলোর, আমি কখনোই করি না। আমি খালি একটু চুল টুল কাটতে যাই। এই আমার রহস্যটা হচ্ছে আমি খুবই পজিটিভ একজন মানুষ, I am very positive. আপনাদের সবার জীবনে যেরকম স্ট্রেস আছে, টেনশন আছে, ঘুম থেকে উঠেই কোনো না কোনো চিন্তা বাক করে বা দুটো টেনশন এক দুই বছর ধরে বাক করছে, আমারও সেম। কিন্তু আমি খুব পজিটিভ। আমি যে কোনো স্ট্রাগল পিরিয়ড, যে কোনো ফাইট, যে কোনো সীমাবদ্ধতা, যে কোনো বাধা থাকুক, আমার মনে হয় আমি পজিটিভ থাকি, আমি পজিটিভ থাকি, এটাই রহস্য।
একটু যদি মুক্তি, যেহেতু আর বেশি দিন সময় নাই, একটু যদি হলের ব্যাপারটা বলেন, অনেকে জানতে চায় কোথায় মুক্তি পাবে, কোথায় দেখবে, আর আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি সেটা একটু ক্লিয়ার করেন যে আসলে কোন ধরনের হলগুলোতে আপনারা রিলিজ দিবেন।
হুম হুম হ্যাঁ, প্রথমে আমরা, আপনি জানেন যে এখন আমরা কিন্তু একটু অস্থিতিশীল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে এমনিও আমাকে অনেকে বলেছিল এখন না যাই হলে, কিন্তু ওই যে বললাম যে মানে সব কিছুই তো চলছে, সব সেক্টরে সব ফিল্ডেই কাজ চলছে, সবাই অ্যাক্টিভ। কেন খালি সিনেমা মুক্তিটাই বন্ধ থাকবে বা ইন্ডাস্ট্রি নিয়েই খালি কথা হবে যে ওরা কাজ করছে, ওরা এই করছে, এই করছে। তো প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে সিনেপ্লেক্স এবং ব্লকবাস্টার, এগারোই অক্টোবর মুক্তি, এতটুকুই।